अरे काल आज तो मारेगा। ये तीनों भाई है, राजेंद्र, सिकंदर और काला। একে রোজ খাওয়ানো হয় একে।
এটা সব থেকে ছোট, এটা সব থেকে ছোট।
হ্যাঁ,
কে
আগে এই বাড়িতে সবসময় থাকতো।
কে? এটা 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 আলু, হ্যাঁ?
ওইটা ওইটা।
আলু বেগুন নামগুলো হেভি হেভি দিয়েছে তো।
এই স্কুল সার্টিফিকেট, এই জন্ম সার্টিফিকেট আনতে হবে কিন্তু।
বেঁচে যাবে তো, বাচ্চা নেই তো বেশি, বাচ্চা নেই তো।
আচ্ছা আচ্ছা, আগে দেখি,
দাঁড়া তুই পিউ দাঁড়া দাঁড়া, আমাদের এই দুটো পাগল
আগে দেখি,
এই কটাই বাচ্চা আছে, বেশি নেই।
হয়ে যাচ্ছে। ধরো এই নাও, ধরো
আগে দেখি। বার্থ সার্টিফিকেট আনলেই পেয়ে যাবো বাচ্চার সঙ্গে।
বার্থ সার্টিফিকেট ঘুমাচ্ছে, না উঠলে কি করবো? দাও, বার্থ সার্টিফিকেট ঘুমাচ্ছে,
এই নাও।
বাচ্চা।
ভালো করে ধরে দাও।
দাও একটা দাও।
ওই তো আরো আসছে। কি সুন্দর দেখতে গো মুরগিটা। এরম হলুদ কেন
চুল দিয়ে কিনেছে, চুল দিয়ে।
মুরগিটাকে?
হ্যাঁ, ছোট ছিল।
ভাই হেভি তো পোষ মানা।
ওই দেখো একটা, ওই দেখো।
হনুমানজি পুজো করতে গেছে। দেখো ভক্ত ভক্ত মুরগিও হয়।
হ্যাঁ,
ও লাভলি। কক কক কক। আরেকবার কর, আরেকবার কর, আরেকবার ওরা, আরেকবার ওরা।
হয়েছে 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 হয়েছে, একটাই হয়েছে, ওই নীলটা, নীলটাই হয়েছে। এবার হলুদটা, হ্যাঁ হয়েছে।
সব বজরংবলির সামনে আসছে। আর কিছু নেই, আবার আসছে বছর হবে, আবার আসছে বছর হবে। দাদু সবকিছু ঠিকঠাক খবর নেবে, ভাবতে পারে, বুঝতে পারেনি তো।
বলেছিল।
সকাল সকাল গঙ্গার ধারে চলে গেছিলাম, তখন বাচ্চাগুলো সব ঘুমাচ্ছিল। ভাবছিলাম যে খাওয়াগুলো পুরোপুরি বিলি হবে কিনা। তারপরে এত বাচ্চা এসে গেল, আমাকে আবার ছুটতে হলো খাবার আনতে, যার জন্য ছবিগুলো ক্যাপচার করতে পারিনি। কিন্তু ঘরে এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আবার যেন করতে পারি এই অনুষ্ঠানটা। গঙ্গার ধারে ঠান্ডা হওয়ায় সমস্ত কিছু সুন্দরভাবে সম্পূর্ণ করার পর খুব ভালো লাগছে। আর চাইবো আসছে বছর আবার হবে। তো টাটা।